Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। ঠান্ডা একটু সব জায়গায় পড়েছে বুঝি তো, আর কুয়াশাটা তো প্রচুর পড়েছে আমাদের এদিকটায়। তো ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম ব্রাশটা করে ফ্রেশ হয়ে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, ওই জন্য ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো পাশের বাড়ি আজ একটা কিছু আছে, কি বলবো ওটাকে, কি বলে, মানে বাচ্চা হওয়ার পর বলে সাতাশে কি সাতাশে ऐसा ऐसा কুছ বল রही थी যে বাবা বাবা আর কি ছেলেকে দেখে না সাতাশে হলে পরে, মানে কি একটা নক্ষত্র দোষ আছে, ওটাকে সাতাশে বলে ওরা। তো ওই ছেলেটা যে হয়েছে, একটা মেয়ে ফার্স্ট ওদের, তো তারপর একটা ছেলে হয়েছে। তো ছেলেটা হওয়ার পর এখনও ওর বাবা ওখানে ওকে এখনও দেখেনি। তো আজ পুজো করবে দুপুরবেলা, পুজো করার পরে তেল রাখবে মনে হয় গামলাতে, সেই তেলের উপর ছায়ায় মুখ দেখবে ফার্স্ট বাচ্চা। তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে, এইসব কী কী হবে। তো পুজোর সময় তো যাবো না দুপুরবেলা, খাওয়া দাওয়া যখন হবে তখন আমি যাব। তো কী কী করবো ওদের বাড়িতে গিয়ে, কী কী সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। পাশে থাকো আর দেখতে থাকো কীভাবে ওইটা হয় ওদের।
তো ফ্রেশ হয়ে দেখো ব্রেড করছি, এটা দেখো বাবুর জন্য করছি, আর নিচেরটা হচ্ছে আমার জন্য করেছি। সাইডে দুধ গরম করছি। তো চলো তাহলে বাবুকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো ব্রেকফাস্ট করার পরে তারপরে আমি রান্না বান্না করে নিলাম, আর শ্যুট করা হলো না। সেটা ডিম ঝোল করেছিলাম আর চাটনি করেছিলাম, বেশি কিছু করিনি, কারণ রাতেরবেলা আবার ওখানে অনেক কিছু খাওয়া দাওয়া হবে, তো পেট খারাপ হবে দুপুরবেলা আবার রিস্ক খেলে। তো তার জন্য দেখো আমরা এবার বিকেলবেলা একটু শুয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেটটাও ছড়ানো ছিটানো রয়েছে। আর দেখো আমরা সবাই রেডি হয়ে নিলাম। আর প্রচণ্ড মানে মিউজিকের আওয়াজ হচ্ছিলো, ওই কারণে আমি আর কথা বলিনি, বাড়ি ঘরেও কথা বলিনি, শুধু ভিডিও করলাম। দেখো আমার বাবুকে কেমন লাগছে। তারপরে পাশের বাড়ি ভাবির বাড়ি গেলাম, ওই ভাবিকে নিয়ে বেরোলাম।
তো ভাবি ঘর তালা দিতে গেল। তো আর এই দেখো আমি যে বাড়িটা থাকি সেই বাড়িটার গেট, আর পাশের বাড়ি হচ্ছে এটা। তো ওই ভাবি তালা দিচ্ছে, ততক্ষণ আমি বাইরেটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো যে বাড়িতে আমরা নিমন্ত্রণ খেতে যাচ্ছি ওদের বাড়িটা এত সুন্দর কি বলবো আর। ওই যে বাড়িতে যাচ্ছি ওনার হচ্ছে তিনটে ছেলে, ওই ভদ্রলোকের আর কি, ওই দাদাটার। তো ওই জন্য তিনটে ফ্ল্যাট করেছে, ফ্ল্যাটের ভিতরে আবার লিফট ফিফটি করেছে, খুব সুন্দর করেছে ঘরটা। সব থেকে নিচে থাকে হচ্ছে ভাবির বড় ছেলে, সেই বড় ছেলের হচ্ছে বাচ্চা হয়েছে। তো তিনটে ছেলের একটা মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেটা এই যে ফার্স্টে মেয়ে তারপর ছেলে হয়েছে, সেই জন্য খুশিতে সবাইকে খাওয়াচ্ছে। আর 27 তারিখে মানে আজ 27 দিন বাচ্চাটার বয়স। আর দেখো তার আগে বলি বাড়িটা কত সুন্দর, বাইরের দিকে লাইটিং করছে, কি দারুণ লাগছে। তো চলো আগে ভিতরে যাই, তারপর বলছি।
ওর পাপা তো ফার্স্টের দিকে বলছে তো আমি খাওয়ার দিকে যাই, ভিতরে আর যাবো না। আমি বললাম না না তুমি চলো একটু দেখা করে এসো, বাচ্চাটাকে দেখে আসবে। তার জন্য ওর পাপা একটু ওখানে গিয়ে গিয়ে বসে আবার বেরিয়ে চলে এসেছিলো। তো সামনে ভাবির সঙ্গে দেখা হলো, এই যে ভাবি চশমা পরেছে, এই ভাবি বললো এত লেট করে কেন এলে, দুপুরে এলে না কেন? এই ভাবির হচ্ছে ছেলের নাতি আর কি। তো চলো তাহলে ভিতরে যাই, বাচ্চাটাকে দেখে নিই আর গিফটটাকে দিয়ে নিই। তোর পাপা বলছে আমার যেতে হবে। আর এই দেখো ওদের মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর বলো। পুজো এখানে পুজো হয়েছিল, বাচ্চার বয়স 27 দিন, তো 27 দিন পরে ওর বাবা আজ মুখ দেখলো বাচ্চাটাকে। তো এটা ডাইনিং টেবিল, ডাইনিং রুমে সবাই বসে আছে, নিচে গাদ্দা বিছিয়ে দিয়েছে কারণ অনেক গেস্ট আছে ওদের, সব নিচে ঘুমোবে। অনেক মানে অনেক লোক হয়েছে। কিন্তু আমরা যখন গিয়েছিলাম না তখন ফাঁকা ছিল, কারণ আমরা সন্ধ্যার দিকে গিয়েছি, রাত 9টার পরে হয়েছে প্রচণ্ড ভিড় ছিল, তো ওই জন্য আমরা একটু আগেই চলে গিয়েছিলাম। তো বাচ্চাটাকে সবাই দেখো তিলক লাগিয়েছিল। ওই দেখো যারা ফার্স্ট মুখ দেখছে তারা। আর বাচ্চার মাটা দেখো এখনও সেইভাবে সুস্থ হয়নি, ওই জন্য। আর দেখো এরা পুজো করলে নাকের থেকে সিঁদুর পরে, আর দেখো নাকের থেকে সিঁদুর পরেছে। তো দেখো ওদের রান্নাঘরটা কি দারুণ লাগছে বলো। ঠাকুরঘর এটা, এটা হচ্ছে বসে খাবার ডাইনিং রুম। আর চলো তাহলে আমরা এখন খেতে যাই। তো ওই দেখো ছোটো ভাবির সঙ্গে দেখা হয়ে গেলো, ভাবি সবসময় হাসি খুশি থাকে। তো চলো তাহলে আমরা খেতে যাই, খাওয়ার পরে তার ওখানে গিয়ে আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবু দেখো আগে আগে চলছে, কি খাবো আমি তো ভাবতেই পারিনি। তো দেখো ভাবিরা কি সুন্দর পালং শাক সবজি বাগান দেখলে আমি সেখানে ভিডিও করি, আমার খুব ভালো লাগে। এমনিতে বাড়িতে বানিয়েছিল। এটা হচ্ছে বাড়ির পিছনের দিকটা ভাবিদের, দেখো কি সুন্দর বাড়িটা। আর এটা হচ্ছে পিছনের দিকে, পিছনের দিকেও ওদের জায়গা আছে গাড়ি পার করার জন্য নিয়েছে। এইটা ভাবির ছোটো ছেলে যেটা, আর ওইটা হচ্ছে মানে বড় ছেলে যেটা টুপি মাথায় দিয়ে রয়েছিল। তো চলো তাহলে ভিতরে যাওয়া যাক। আমরা তাহলে সবার আগে এসেছি, মানে সেকেন্ড না থার্ডে যেন বসেছে, ওই জন্য ফাঁকা অনেক বড় জায়গা করেছে, ফাঁকা মানে ভিড়টাও কম ছিল খাবারের ওখানটায়। তো সবাই লেট করে আসবে, 9টা 9:30টায় লেট করে আসবে, কারণ রাতের খাবার সবাই লেট করে খায়। তো দেখো একবারে সব খাবার দিয়ে দিল, আলু দিল, বোঁদে দিল, স্যালাড, দুই রকমের চাটনি, তারপর আর কি দিল, মটর পুরি দিল, গ্রিন কালারের মটর দিয়ে না পালক দিয়ে করেছে জানি না। আর এমনি নর্মালি আলু পরাঠা, মানে পুরির ভিতরে আলু দিয়েছিল, ওটাকে কী বলে জানি না, মিষ্টি সব কিছু একসঙ্গে দিয়ে দিল। আমাদের বাঙালিরা দেখবে একটা চপ দিল, বাঙালিদের দেখবে একটা একটা করে দেয়, একটা একটা করে শেষ হয়, কিন্তু এরা একসঙ্গে সব দিয়ে দেয়। এটা দেখো সব খাবার। তো আমি ভাবিনি, আমি ভেবেছি পনির ফনির এইসব দেবে। তো দেখো খাওয়া হয়ে গেল, আবার আমরা বেরিয়ে পড়ছি। অ্যাকচুয়ালি কি বন্ধুরা, আমি ভাবতে পারিনি চিকেন দেবে না, জানি মা চিকেন মাছলি এরা এইসব অনুষ্ঠানে দেয় না, কিন্তু আমি ভেবেছি পনির দেবে, কিন্তু পনিরও না, শুধু আলুর তরকারি, ডাল আর পুরি, মিষ্টি এইসব। কিন্তু অনেক কিছু আইটেম ছিল, মাছ মাংস পনির না হলেও অনেক আইটেম ছিল। তো খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর পাপা আর ওই ভাবি ওরা বাড়ি চলে গেল, বাবু ওরা আমি কিছুক্ষণ থেকে গেলাম। এই দেখো এরা দুই বোন, আর মাঝখানে আরেকটা এসছে ওর বন্ধু, এরা সবাই ফটো করছিল আমার কাছ থেকে। আর পাশে হচ্ছে ভাবি নাতিকে নিয়ে, মানে নাতিকে নিয়ে কোলে করে বসে রয়েছে। আর সবাই আসছে, গিফট দিচ্ছে, এই দেখো গিফটগুলো রেখেছে। আর দেখলে একটা থালা করে, থালায় একটা মানে তিলক চন্দন এইসব কী কী রেখেছে, সিঁদুর, ওইগুলো সবাই বাচ্চার কপালে পরিয়ে দিচ্ছে। আর কেউ 1 টাকা দিচ্ছে, কেউ কিছু গিফট দিচ্ছে, এইসব রেখে দিচ্ছে আর কি।
करेंगे ढेर आप कुछ नहीं कीजिएगा। अरे हम ही कर सकते हैं, बाकी कोई नहीं कर सकता। तो चलिए आप ही कर लीजिएगा। अच्छा, पिंटू कन्या सब उसमें है क्या?
हाँ, पूजा में है ना, तो सुबह शाम वो
मेरा ली ना फोटो अनुसार उठो तो देखो तो पहले उठता ही नहीं है तो नहीं चाची लगेगी है बड़के भाई बड़के चाची पा गई है।
बड़की मैंने अपने मन करता है।
अच्छा थोड़ा सा दे दीजिए माँ को, हमको भी दे दीजिए।
इसका ठंडा हम पोसते भी रहिए।
हाँ वो मुँह ये है जो कि अभी
हाँ, नहीं तो नहीं जो नहीं बता रहे थे।
हाँ।
और अगला साल गए थे।
খাওয়া দাওয়া পরে <coughs> সবার সাথে গল্প করছিলাম, তো মাঝখানে এই যে মেয়েটা, এর নাম হচ্ছে পিউ। তো এই পিউর হচ্ছে ভাই হয়েছে। তো পিউ একটা মেহেন্দি নিয়ে এসেছে, বলছে আন্টি তোমাকে আমি পরিয়ে দেবো। তো আমি বলছি পিউ এদিকে একটু তাকাও, মাঝে মাঝে একটু তাকাচ্ছে। আর সে কী সব করছে, বলছে আন্টি আমি তোমাকে মেহেন্দিতে দেখো ড্রয়িং করে দিচ্ছি, কিন্তু <laughs> এক জায়গায় গোল করে রেখে দিয়েছে। আর বাবু দেখো লাফালাফি করছে, বাচ্চাগুলো সব মজা করছে কেউ। আর এখানটায় জানো তো যারা দুপুরে এসেছিলো তারা বিকেলবেলা ছাদে খুব ডান্স করেছিলো। তো আমাকে বিকালে ডাকতে এসেছিলো, তখন আমি আর যাইনি, কারণ আমি নাচ করতে পারি না, গিয়ে কী করবো। তো ওকে বারণ করছে আর করিস না বাবু, কি বলবো, আর ও শুনছে না পিউ। তো পিউ এগুলো লাগিয়ে দিচ্ছে। আর বাবু এসে মাঝে মাঝে আমাকে বলছে মাম্মা পিউ তোমার হাতটা নষ্ট করে দিল। কিন্তু কি বলতো বাচ্চারা এগুলো করতে খুব ভালোবাসে, মানে ওদের খুব ভালো লাগছে, ওই জন্য আমি ওকে বলছি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো পিউ আরও করতে আরও বেশি মজা পাচ্ছে। আবার মোবাইলের দিকে তাকাচ্ছে, সামনের দিকে, এই দেখো শুরু থেকে করলো আবার। আরিন বারণ করছিল ওকে।
তো আর পাশে ভাবিদের সঙ্গে আমি একটু মজা করছিলাম। এই দেখো এই দুই ভাবির সঙ্গে স্মাইল দাও। এরা আমার থেকে অন্তত 10 বছরের সিনিয়র, কিন্তু ওদের সঙ্গে আমি খুব বন্ধুর মতো মিশি। আর এই যে দেখো থালা, এই যে দেখো তিলক, এইটাতে ওকে বাচ্চাটাকে আর কি, বেবিটাকে দেখো তিলক পরাচ্ছিল সবাই, কেউ ফটো তুলছিল। আর এটা হচ্ছে ওর দাদা,
দাদির কোলে বসে রয়েছে। আর এটা হচ্ছে ওর মা বাবা, পিওর মা বাবা, মানে ওই বাচ্চাটার মা বাবার বিয়ের ফটো। খুব সুন্দর সাজিয়েছিল বিয়েটাও, কারণ একদম এত সুন্দর কি বলবো আর। তো সবাই মিলে আমরা একটু ডান্স করছিলাম, মিউজিকটা বন্ধ করে রেখেছিলাম কপিরাইটের আসার ভয়ে।
দেখো সব ভাবিরে মিলে স্পিডে দিয়েছি।
তো ওই ভাবির বৌমার ঘরে আমরা <laughs> দেখো নাগিন ডান্স, দরজা বন্ধ করে আমরা ডান্স করছি। আর এটা হচ্ছে ছোটো ভাবি। তো এই মেয়ে, এরা দুজনে খুব সুন্দর নাচ করেছিল। তো এদের নাচ দেখে আমি না নিজেকে খুব মানে ইয়ে লাগছিল কি আমি কিছুই পারি না, আমার খুব খারাপ লাগছিল কি বলবো আর। সুপর্ণা দেখো কি সুন্দর ডান্স করছে এরা, আমি পারি না সুপর্ণা, আমার খুব দুঃখ। এই মেয়েটা খুব সুন্দর নাচ করেছিল, এ আমার নাম্বারও নিয়েছে। তো এ বলছিলো যে, একে আমি বলছিলাম যে তুমি আমাকে নাচ শেখাও, আমার নাচ করতে ইচ্ছা করে, নাচ করলে বেশ শরীর মন দুটোই ভালো থাকে, এক্সারসাইজও হয়। তো আর কালো শাড়ি পরা যে মহিলাটা মানে মেয়েটা আর কি, বোনটা, ওই বোনটার লজ্জা লাগছিলো, ওই জন্য ও থেমে গিয়েছিলো মাঝখানে। তো নাচ করার পরে দরজা খুলে আমরা বাইরে বেরোলাম। তখন এই বাচ্চা দুটো বললো, আন্টি, আয়ানশি নামের, বললো আন্টি আমিও ডান্স করবো, আমাকে একটু ভিডিও করো, আমার একটু ভিডিও করো, তুমি ইউটিউবে ছেড়ে দেবে। ওর খুব শখ। তো ও এত ডান্স করেছিল, আমি ওর ডান্সটা খুব টেনে টেনে দিয়েছিলাম। 2-3 মিনিট ধরে ডান্স করেছিল। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য কেটে কেটে দিয়েছিলাম। তো ও ভালো ডান্স করে, আয়ানশি খুব ভালো ডান্স করে দেখো। তো খুব এনজয় করলাম, ডান্সই শেষ হচ্ছে না, খুব পাতলা। এ হচ্ছে, এর বাড়ি হচ্ছে উড়িষ্যা, এই মেয়েটার বাড়ি। ওর বাবা এখানে চাকরি করে, তার জন্য ওর বাবা ও এখানে থাকে। বাবা মার একটাই মেয়ে, উড়িয়া এরা হচ্ছে। খুব ভালো বাচ্চা মেয়ে, কি সুন্দর ডান্স করে দেখো। আমাকে বলেছে আন্টি তোমাকে আমি ডান্স শেখাবো, তুমি পার্টিতে ডান্স করতে পারবে। অ্যাকচুয়ালি বাড়ির বাইরে থাকি তো, কেউ পাশের বাড়ি কেউ নিমন্ত্রণ করলে খাওয়ার থেকে এনজয়টা আমার খুব ভালো লাগে। খাবার সে যাই দিক না কেন সেটা বড় কথা না, কিন্তু সবার সঙ্গে দেখা হয়, সাজগোজ করে মজা করা হয়, বেশ এটাই ভালো লাগে। কিন্তু ঠান্ডার জন্য সেইভাবে আর করা হলো না। তো দেখো এখনও লোক যাচ্ছে আসছে। এই দেখো সবাই বাচ্চাকে দেখছে আর সাইড দিয়ে, আরও ডান্স করতে সমস্যা হচ্ছে, সবাই যাওয়া আসা করছে সাইডে। আর ভাবি বলছে ডান্স করা হয়ে গেল দরজা বন্ধ করে, আমি বলছি হ্যাঁ হয়ে গেল আমাদের। আর এই যে ভাবিটা, এই ভাবিটা হচ্ছে যে মাথা নাড়া, এই ভাবিটার বাড়িতে হচ্ছে আমি থাকি, আমি যে বাড়ি এলাম, আমার যে বাড়ি এলাম এই ভাবিটা। তো দেখো এই দেখো আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন। তো সবাইকে গুড নাইট বলছিলো। আর এটা নিচের ফ্লাওয়ার, মানে গ্রাউন্ড ফ্লাওয়ার, এটা বাচ্চারা ডান্স করছিলো।
চলো বন্ধুরা, বেশ মজা হলো, মোটামুটি ভালোই লাগলো। কারণ বাড়ির বাইরে থেকে কোথাও যদি একটা অনুষ্ঠানে মানে কি বলবো যাই, খুব খুব খুশি লাগে। তো বাবু আর পাপা ওইদিকে টিভি চলছে, ওই জন্য আমি এইদিকে কর্নারে এসে ভিডিও করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি এখন লাইভ করব, তো বাই, টাটা। দেখো <laughs> কালার বি চলে এসেছে এটার। Bye, tata, good night.